আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি 24 থেকে। চাটমোহরে ভেজাল দুধের কারখানায় হানা, প্রাণের তিন কর্মকর্তা জেলে, গ্রেপ্তার ৫, জব্দ ২,৫০০ লিটার সাদা বিষ। পাবনার চাটমোহরে সাদা বিষ হিসেবে পরিচিত ভেজাল দুধের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নিল প্রশাসন। সোমবার ২১ জুলাই সকাল থেকে দুপুর পর্যন্ত এক নজিরবিহীন অভিযানে প্রায় ২,৫০০ লিটার ভেজাল দুধ জব্দ করে জনসম্মুখে ধ্বংস করা হয়েছে। দুধের তেল, ডিটারজেন্ট সহ নানা ক্ষতিকর কেমিক্যাল মেশানোর অভিযোগে প্রাণ কোম্পানির হাব সেন্টারের তিন কর্মকর্তাকে ভ্রাম্যমাণ আদালত ৬ মাসের কারাদণ্ড দিয়েছেন।
চেকে টিকলি নেয়, না টিকলি না নেয় স্যার।
দিনে কত লিটার দিতেন?
হ্যাঁ, দিন তাও ধরেন 600-700 লিটার।
দিনে কয় লিটার দিতেন? 600-700 লিটার।
গ্রেপ্তার করেছেন দুধ তৈরির সঙ্গে জড়িত আরও পাঁচজনকে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুসা নাসের চৌধুরীর নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। সহায়তায় ছিলেন এনএসআই পাবনার সহকারী পরিচালক ABM Lutfur Kabir, নিরাপদ খাদ্য অধিদপ্তরের পরিদর্শক ও পুলিশ সদস্যরা। সকালেই প্রথম অভিযান চালানো হয় ছাইখোলা ইউনিয়নের নাঙ্গলমোড়া গ্রামে। সেখানকার একটি বাড়িতে দুধে কেমিক্যাল মিশিয়ে তৈরি করা হচ্ছিল ভেজাল দুধ। প্রশাসনের উপস্থিতি টের পেয়ে কয়েকজন পালিয়ে গেলেও এক নারীসহ ছয়জনকে আটক করা হয়।
দৃশ্য অভিযোগের প্রেক্ষিতেই নিরাপদ খাদ্য অফাল উপজেলা প্রশাসন, পাশাপাশি হলো আমাদের রাজশাহী ল্যাব গ্রুপ। আমরা সরাসরি প্রথমে আগে স্পটে যেখানে যাই, দৃশ্যমান দেখা যায়, বাস্তবতায় অনেক কিছু সব কিছু ধরা বলে আর কি। সেখানে তেলের অস্তিত্ব পাওয়া গেছে, মিক্সার, ডিটারজেন্ট, অন্যান্য নিম্নমানের ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, গোয়েন্দা সংস্থার থেকে আসছে, তো এনএসআই গোয়েন্দা সংস্থার লোক আসছে এখানে। আসছে এই যে আমরা সরবল বাড়ি, ওখান থেকে কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে আসছি, অলরেডি সেটা জব্দ করা হয়েছে এবং উপজেলাতে বিস্তার করা হবে, এই আর কি।
এই ধরনের শিশু খাদ্য যেগুলো, এদের মানবদেহে কি কি ক্ষতি হতে পারে?
মানব বিরুদ্ধে মানে দীর্ঘমেয়াদী ক্যান্সার, এবং এটা তো পেটের ভিতর তো সারাক্ষণ থাকবে এবং এর থেকে ক্যান্সার হতে পারে, কারণ এখানে তো দুগ্ধজাত করে শিশুদের প্রাণ নাশের আশঙ্কা আছে। শিশুরা আমাদের দেশের অপুষ্টিতে ভুগতেছে এবং এটা অত্যন্ত, যা আমরা ছোট বয়সের থেকে এরা আক্রান্ত হওয়ার সময় এদের তো ইমিউনিটি শক্তি খুব কম, এটাই।
উদ্ধার করা হয় বিপুল পরিমাণ কাঁচামাল, তেল, ডিটারজেন্ট, কেমিক্যাল ও প্রক্রিয়াধীন দুধ। আটককৃতদের মধ্যে রয়েছেন সাইদুর রহমান, খলিলুর রহমান, লিটন হোসেন, নিজামুদ্দিন, রুবেল হোসেন ও মাজেদা খাতুন। তবে খলিলুর রহমানের ছেলে রুবেল দুধ ভেজালের মূল হোতা হওয়ায় তাকে আত্মসমর্পণে রাজি করানোর শর্তে বাবাকে ছেড়ে দেওয়া হয়।
এরপর দুপুরে হানা দেওয়া হয় ছাইকোলা চৌরাস্তার প্রাণ কোম্পানির দুধ সংগ্রহ কেন্দ্রে। সেখানে সংরক্ষিত দুধের ডিটারজেন্ট ও তেলের উপস্থিতি পাওয়া যায়। জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর এই দুধ ধ্বংস করা হয় সবার সামনে। সেই সঙ্গে দুধ সংগ্রহ ও সরবরাহে জড়িত থাকার দায়ে প্রাণের তিন কর্মকর্তা শামসুল আলম, জহির রায়হান, নাজমুল হোসাইনকে 6 মাসের কারাদণ্ড দিয়ে জেল হাজতে পাঠানো হয়। ইউএনও মুসা নাসের চৌধুরী বলেন,
ছাইকোলা ইউনিয়নের লাঙ্গলমোড়া গ্রামে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেখানে পুলিশ বাহিনী, উপজেলা প্রশাসন, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, এনএসআই, পুরো একটা টিম আমরা সেখানে যাই, গিয়ে নকল দুধ তৈরির কারখানার সন্ধান পাই এবং হাতে নাতে কয়েকজনকে গ্রেপ্তার করা হয় এবং তাদের তথ্যের ভিত্তিতে
একটি দুধ সংগ্রহ কেন্দ্র আছে ছাইকোলা বাজারে, সেখানে গিয়ে আমরা সংগ্রহ কেন্দ্রে গিয়ে আমরা দেখতে পাই যে তাদের স্যাম্পল নিয়ে টেস্ট করে আমরা সেই ডিটারজেন্টের উপস্থিতি ধরা টের পাই এবং সাথে সাথে তাদেরকে ভ্রাম্যমাণ আদালতে 6 মাস করে তিনজনকে কারাদণ্ড প্রদান করা হয়েছে। এবং যারা এই মূলত এই কারখানা অর্থাৎ যারা এই নকল দুধ তৈরির সাথে জড়িত তাদেরকে আমরা সকলকে গ্রেপ্তার করতে পারিনি, কিন্তু তাদেরকে আমরা শনাক্ত করে তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করার প্রস্তুতি চলছে।
দর্শক, এতক্ষণ দর্পণ টিভি 24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।